আমাদের গলাশিবগঞ্জ আদর্শ শিশু শিক্ষা নিকেতনে আজ পিটি ও হাতের কাজের পরীক্ষা। হাতের কাজে কি কি বানিয়ে নিয়ে এসেছে তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তুমি কি বানিয়ে এনেছো এটা? আচ্ছা আচ্ছা, আমাকে দেখাও তো কিভাবে এটার কাজ করে দেখাও। ও আচ্ছা আচ্ছা, কি কাজে ব্যবহার করে এটা আমাদের? জল তুলতে। আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও কি আছে। আচ্ছা, কি তৈরি করে এনেছো তুমি? আচ্ছা আচ্ছা, ঘড়িতে আমরা কি করি? ঘড়িতে সময় দেখি, তাই তো? চলো নেহা সরকার, তুমি কি তৈরি করেছো নেহা?
ফুলদানি।
আচ্ছা, ফুলদানি। তুমি চলো, তুমি দেখাও উঠি কি তৈরি করে এনেছো তুমি?
ফুলদানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডলি কি তৈরি করেছো? আচ্ছা, বাড়ি তৈরি করেছো, দেখি বাড়িটা একটু দেখাও তো। হ্যাঁ, বাহ, সুন্দরভাবে তৈরি করেছে। পাশে ওটা কি এঁকেছো, কি করেছো ওটা পাশে? এটা
গাছ।
গাছ আছে। বাহ, আচ্ছা। আলরাফি, তুমি কি তৈরি করে এনেছো?
আমি ফুলদানি।
ফুলদানি তৈরি করে এনেছো না? আচ্ছা ঠিক। আফরাজ, তুমি কি তৈরি করে এনেছো দেখি? আচ্ছা, বাড়ি তৈরি করেছো। আচ্ছা ঠিক আছে। তৈরি করে এনেছো?
ফুলদানি।
আচ্ছা আচ্ছা, কি আছে এটা?
ভারতের মেয়ে।
আচ্ছা আচ্ছা, কি তৈরি করেছো তুমি?
ইন্ডিয়ার মেয়ে।
আচ্ছা, দেখাও। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখাও তো দেখি, ভালো করে ভালো করে দেখাও। বাহ, সুন্দর ড্রয়িং করে এনেছে। তোমারটা দেখাও দেখি। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখি আনাস। হ্যাঁ, রনি, এটা কি কাজে লাগে আমাদের?
ঘর সাজানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, সাজানোর জন্য।
ঘর সাজানোর জন্য।
আচ্ছা দেখি তোমারটা, তুমি কি এঁকেছো? কি এঁকেছো?
পাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শেখ সাবির, কি এঁকেছো, কি তৈরি করেছো?
ফুল আর ফুলদান।
আচ্ছা দেখি, তুমি তুলে দেখাও, তুলে দেখাও। হ্যাঁ, কি তৈরি করেছো তুমি? মিতাংশ, কি তৈরি করেছো? হ্যাঁ। আয়ুষ মাঝি, কি তৈরি করেছো?
ফুলদানি।
আচ্ছা। অঙ্কিত মণ্ডল, কি আছে এটা?
এটা কলম রাখার।
হ্যাঁ,
কলম রাখার।
কি রাখার?
কলম রাখার।
আচ্ছা, কলম রাখার।
স্যার, আব্দুল কাছে ঢোল আছে।
আচ্ছা মারিয়াম, কি তৈরি করেছো তুমি? আচ্ছা, ঘড়ি দিয়ে আমরা কি করি বলো তো? সময় দেখি। কি করি? আচ্ছা, তুমি বলো দেখি কি এঁকেছো তুমি দেখি। বাহ, সুন্দর হয়েছে ড্রয়িং। তোমারটা দেখি রুহি। হ্যাঁ, তোমারটা দেখি। বাহ, তোমারটা দেখি। বাহ, সুন্দর হয়েছে, ড্রয়িং করে এসেছে। দেখি তোমারটা দেখি মেঘা, ভালো করে। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখি, তুমি কি ড্রয়িং করেছো? আচ্ছা আচ্ছা, ইঁদুর। তোমারটা দেখি। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখি। বাহ, তোমারটা দেখি, কি তৈরি করেছো তুমি এটা? আচ্ছা, সাইকেল। চলবে সাইকেলটা? চলে? দেখাও, চালিয়ে দেখাও সাইকেলটা। বাহ, সুন্দর। আচ্ছা, তৈরি করে এনেছো তুমি?
হারমোনিয়াম।
আচ্ছা, হারমোনিয়াম। আচ্ছা, হারমোনিয়াম আমাদের কি কাজে লাগে?
রবীন্দ্রসঙ্গীত ও কীর্তনও কাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে দেখাও তো একটু কি করে বাজানো যাবে এটা।
এরকম করে।
হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে। এবার কি আছে তোমার? এটা কি তৈরি করে এনেছো? হ্যাঁ, ফুলদানি, ঠিক আছে। আচ্ছা, তুমি কি তৈরি করে এনেছো? ফুলদানি। তৃষা, তুমি দেখাও তো কি তৈরি করে এনেছো তুমি?
বাচ্চাদের পড়ানোর কাজে
আচ্ছা, উঠে রেখে। আচ্ছা, বাহ বাহ, সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে তোমার, সুন্দর। ঈশান, কি তৈরি করে এনেছো?
মোমবাতির বাটখারা।
মোমবাতির বাটখারা। আচ্ছা, বাটখারা আমাদের কি কি কাজে লাগে?
কিছু নাপার জন্য,
কোনো জিনিসপত্র ওজন করার জন্য, তাই তো?
নাপার জন্য।
আচ্ছা, ঠিক আছে। দেখি তুমি কি করেছো, আমাকে দেখাও তো একটু ভালো করে বাটখারাগুলো। আচ্ছা, খুলে দেখাও, খুলে খুলে দেখাও। বাহ, সুন্দর। এটা কত গ্রামের আছে?
এটা 200, এটা 100, আর এটাও 100।
তারপরে 100। তোমারটা দেখি কি তৈরি করে এনেছো? ভারতের। বাহ, সুন্দর। দীপিকা, কি তৈরি করে এনেছো তুমি? ফুলদানি, পলক। আচ্ছা, কলমদানি। আচ্ছা, ঠিক আছে। তুমি কি তৈরি করে এনেছো? আচ্ছা, দোলনাটা আমাকে দলিয়ে দেখাও তো দেখি। বাহ, সুন্দর। বাহ, করেছো তুমি? আচ্ছা, কলমদানি করেছো।
আচ্ছা, সারিকা? আচ্ছা, তুমি অঙ্কিতা ড্রয়িং করেছো? শ্রুতি তুমি? আচ্ছা, তুমি? আচ্ছা, তুমি? আচ্ছা, তুমি? আচ্ছা, দেখাও, খুলে দেখাও। বাহ, সুন্দর হয়েছে, সুন্দর। তুমি? তুমি? আচ্ছা, তুমি? আচ্ছা, তুমি কি এঁকেছো? ভগৎ সিং। বাহ, সুন্দর হয়েছে। তুমি? আচ্ছা, তুমি? আচ্ছা, তুমি? তোমারটা দেখি। বাহ, সুন্দর হয়েছে। তোমাদেরটা দেখাও, তোমাদেরটা দেখাও দেখি। আচ্ছা, তোমারটা দেখি ঈশান। আচ্ছা, তোমারটা দেখি অধীর। বাহ, সুন্দর। দেখি তোমাদেরটা দেখাও, দেখি খুলে দেখাও আনিকা। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখি। বাহ, বাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, সুনীল কি তৈরি করেছো? আচ্ছা, আচ্ছা, তুমি কি তৈরি করে এনেছো? স্ট্রবেরি। বাহ, তোমারটা দেখাও, তোমারটা দেখাও দেখি। আচ্ছা, তোমারটা দেখাও। ঋতিকা কি তৈরি করেছো? আচ্ছা, তুমি? আচ্ছা, তোমারটা দেখাও। বাহ। আয়ান দেখাও, আয়ান কি তৈরি করেছো? আচ্ছা, বাহ, ফারহান কি সুন্দর তৈরি করেছে। দেখি তোমার, বাহ, সুন্দর। তুমি? হ্যাঁ, বাড়ি। তুমি? তোমার দেখি, তোমারটা দেখি। বাহ, তুমি কি তৈরি করেছো?
বাচ্চাদের ছবি, বাচ্চাদের পড়ানোর জিনিস।
আচ্ছা, দেখাও তো দেখি।
4 plus 6 10।
হ্যাঁ।
8 plus 3 11।
হ্যাঁ।
7 plus 6 13।
হ্যাঁ।
8 plus 9 17।
আচ্ছা।
5 plus 8 13।
আচ্ছা।
14 plus 9 23।
আচ্ছা।
8 plus 10 18।
বাহ, খুব সুন্দর হয়েছে তোমারটা। ঠিক আছে। অংশু, তুমি কি তৈরি করেছো?
হারমোনিয়াম।
আচ্ছা, দেখাও তো হারমোনিয়ামটা। বাহ, সুন্দর হয়েছে, একটু বাজিয়ে দেখাও।
বাহ, সুন্দর হয়েছে। এটা তুমি কি করেছো? আচ্ছা, দেখাও তো দেখি। জল তুলে দেখাও, জল তুলে দেখাও। বাহ, সুন্দর হয়েছে। তোমারটা দেখাও, দেখাও অঙ্কুশ।